আমি আজ রান্না করব মানকচু দিয়ে টাকি মাছ বা শাটি মাছ। প্রথমে কচুটাকে আমি কেটে নিচ্ছি। কচুটা আমি একটু মোটা সাইজের কাটবো। কচুগুলোকে একটু হালকা সেদ্ধ করে নেব অল্প পরিমাণ লবণ দিয়ে। 2 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। কচুগুলো আর সেদ্ধ করব না, নামিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এই লঙ্কাগুলোই আমি তরকারিতে ব্যবহার করব। এবার ভেজে নিচ্ছি দুটো তেজপাতা আর গোটা জিরে। আমি এই কচুর তরকারিতে আর কোনো মশলা ব্যবহার করব না। যে কোনো কচুর তরকারিতে অল্প পরিমাণ মশলা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা, এবারে কচুগুলো দিয়ে দেব। কচুগুলো আমি 5-7 মিনিট সময় ধরে ভেজে নেব।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, এবারে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ভাজা লঙ্কাগুলোই আমি এখানে বেটে নিয়েছিলাম। লঙ্কা, হলুদ, লবণ দিয়ে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। কচুগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গরম ঝোলের জন্য গরম জল। ঝোলটা দেওয়ার পর 3 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আমি আবারও 2-3 মিনিটের মতো ঢেকে দেব। এবারে ভেজে রাখা জিরেটা দিয়ে আমি 2 মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। কচুগুলো দেখুন একদম গলে গেছে। ভাজা জিরেটা এখানে দিয়ে দিলাম। কচুগুলো আর বেশি সময় জাল করব না, 2 মিনিটের মতো জাল করব। যে কোনো কচুর তরকারি একটু পাতলা নামাতে হয়, কারণ একটু ঠান্ডা হলে সেটা ঘন হয়ে যায়। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।